চলুন আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। কেমন আছো সবাই? Hey guys, welcome to back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে একটু বেশি খুশি মনে হচ্ছে, কারণ হচ্ছে আজকে আমি দেখাবো আমার হচ্ছে পুজোতে কী কী শাড়ি নিয়েছি বা কী কী নিয়েছি সেটাই আমি দেখাতে চলেছি। সকাল থেকে নয়, এটা হচ্ছে সকালবেলায় আমি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে চলো বেশি কথা বলবো না এখন। অবশ্যই শাড়িগুলো দেখার পরে কিন্তু কমেন্ট করে বলবে যে কোনটা কী শাড়ি ভালো হয়েছে বা কোনটা পরলে আমাকে ভালো লাগবে, কী বৃত্তান্ত বা কী সব অলটাই আমি আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি, বলবে। আমি প্রথমে দেখাচ্ছি একটা চুড়িদার নিয়েছি, দেখুন একটা চুড়িদার। অবশ্যই আমাকে কেমন হচ্ছে, পরলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এক লোটটা দেখিয়ে দিচ্ছি এক মিনিট, দেখুন কেমন লাগবে, পুরো ডিটো এই কালার ডিটো সব কিছু কেমন লাগবে অবশ্যই জানাবেন। আর একটা এটা হচ্ছে শাড়ি, আমি একটু গায়ে ফেলিয়ে দেখছি, অবশ্যই কিন্তু জানাবেন এই শাড়িটা কেমন হয়েছে। এটা দিয়েছে আমার শ্বশুর মশাই, কেমন হয়েছে মানে আমার বাবা। দেখুন শাড়ির কম দাম বেশি দাম সেটাও মানে তফাৎ হয় না। শাড়ি মানুষের যে ভালোবাসা নিজের হাতে করে যে দিয়েছে, পছন্দ করে এনেছে, মানে সেটাই আমার কাছে অনেক অনেক, আর কিছু নয়। চলো এবার আমি দেখাবো, দেখুন এই শাড়িটা কেমন হয়েছে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে বলবেন। এই শাড়িটা প্রচণ্ড ভালো। আর এটা আমি বললাম না কে দিয়েছে কি বৃত্তান্ত, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, মানে বলবেন, এটা আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি যে কে দিয়েছে। আচ্ছা এই শাড়িটার সঙ্গে এই ব্লাউজটা কি ভালো লাগবে দেখুন, এটা শাড়ির সঙ্গে এই ব্লাউজটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর ব্লাউজটা দেখুন, ব্লাউজটা দেখুন, মানে কাজ থেকে না হাতের কাজটা খুব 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 সুন্দর। পিঠটা দেখুন, এই হচ্ছে পুজোর বাজার, কেমন হয়েছে কিন্তু তাড়াতাড়ি কমেন্ট করে বলবেন। কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।